একসাথে রয়েছি দুজন। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
আজকের ভিডিওতে আমরা ঢালিউড নায়িকাদের অভিনয়কৃত প্রথম সিনেমার গানগুলো কেমন ছিল সেই সম্পর্কে জানতে চলেছি।
কি জাদু টোনা করলে দিওয়ানা।
প্রথমেই আসি নায়িকা Mousumi র কাছে। Mousumi র অভিনয় করা প্রথম সিনেমা ছিল কেয়ামত থেকে কেয়ামত, যা 1993 সালে মুক্তি পেয়েছিল।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
Mousumi র বিপরীতে এই সিনেমায় নায়ক ছিল সালমান শাহ। Mousumi এবং সালমান শাহ দুজনেরই অভিনয় করা প্রথম সিনেমা ছিল এটি।
একসাথে রয়েছি দুজন।
নুসরাত ফারিয়া একাধারে নায়িকা, মডেল এবং গায়িকা। 2015 সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার সিনেমা আশিকি দিয়ে বড় পর্দায় অভিষেক হয় তার।
মন বোঝা নয় রে নয় সোজা।
এই সিনেমায় তার নায়ক ছিল অঙ্কুশ হাজরা। আশিকি সিনেমাটি ব্যাপকভাবে ব্যবসা সফল হয়।
ছোট হয় একসাথে, মনে হয় যে বানর বাহিনী।
এরপর রয়েছে বাংলা সিনেমার আরেক ট্যালেন্টেড অভিনেত্রী popy. পপির অভিনয় করা প্রথম সিনেমা ছিল কুলি, যা 1997 সালে মুক্তি পেয়েছিল।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
কুলি সিনেমায় পপির নায়ক ছিল ওমর সানি।
লাগে না ভালো তোমাকে ছাড়া।
তো আছি কাছাকাছি।
ঢালিউডের বেশ মিষ্টি এবং মায়াবতী নায়িকা হলেন porimoni. porimoni র আসল নাম হচ্ছে শামসুন নাহার স্মৃতি।
এটুকু সময় পাবো শুধু ভালোবেসে যাও।
porimoni 2015 সালে ভালোবাসার সীমাহীন সিনেমায় অভিনয়ের মাধ্যমে ঢালিউড জগতে প্রবেশ করেন।
ভালোবাসা সীমাহীন।
ওরে যাব হয়তো।
জায়েদ খান এবং porimoni অভিনয়কৃত সিনেমাটি ব্যবসা সফল না হলেও মুক্তির পর ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি করেছিল। ঢালিউড কুইন apubiswas নায়িকা হিসেবে সিনেমা জগতে পদার্পণ করেন 2006 সালে কোটি টাকার কাবিন সিনেমা দিয়ে।
ভালোবাসা অন্তবিহীন একটি আকাশ, আহা রঙিন আকাশ।
এই সিনেমার মাধ্যমে শাকিব অপু জুটির পথ চলা শুরু হয়। এই জুটি ভক্তদের মাঝে রয়ে যাবে সারা জীবন।
দারুণ ফাগুনে প্রেমের আগুনে আর হয় কি প্রকাশ, সে তো অসীম আকাশ।
বর্তমানে ঢালিউডের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত নায়িকাদের কথা যদি বলা হয়, তাহলে এই লিস্টে mahiyamahi র নাম থাকবে। mahiyamahi 2012 সালে ভালোবাসার রং সিনেমার মাধ্যমে ঢালিউড জগতে প্রবেশ করেন।
ভালোবাসার রং নেব খুঁজে।
প্রজাপতি আমরা দুজন।
মাহির প্রথম সিনেমায় নায়ক ছিল বাপ্পি চৌধুরী। তাদের এই সিনেমাটি ব্যবসা সফল হয়।
মেঘের বাড়ি থেকে রংধনু দিল কে?
90 দশকের জনপ্রিয় নায়িকা shabnur, যার ক্যারিয়ারে রয়েছে অসংখ্য সুপার ডুপার হিট সিনেমার রেকর্ড। shabnur অভিনীত প্রথম সিনেমা ছিল চাঁদনি রাতে, যা 1993 সালে মুক্তি পায়।
চাঁদনি রাতে বাঁশি শুনে তোমার কাছে ছুটে আসি।
শাবনূরের প্রথম সিনেমাটি ছিল ফ্লপ। চাঁদনি রাতে সিনেমায় শাবনূরের নায়ক ছিল সাব্বির।
তোমার প্রেমে দিশে হারা।
সংবাদ পাঠিকা থেকে ঢালিউডের শীর্ষ নায়িকাদের মধ্যে একজন হয়ে ওঠেন শবনম ইয়াসমিন বুবলি। 2016 সালে শাকিব খানের বিপরীতে বসগিরি সিনেমার মাধ্যমে ঢালিউডে অভিষেক হয় তার।
তোকে দিল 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 ছাড়া বাঁচা মুশকিল।
বুবলি অভিনীত প্রথম সিনেমাটি ছিল সুপার ডুপার হিট।
কাছে এলে তুই আমি বেড়ে যাই পাগলামি, ভালোবাসায় দিশে হারা।
ঢালিউডের একজন কিউট নায়িকা ছিলেন sahara. 2004 সালে শাকিব খানের বিপরীতে রুখে দাঁড়াও সিনেমায় অভিনয়ের মাধ্যমে ঢালিউড জগতে প্রবেশ করেন তিনি।
রে কি জাদু টোনা করলে দিওয়ানা।
শাকিব অপু যেমন দর্শকদের পছন্দের জুটি, তেমনি শাকিবের সাথে সাহারাকেও জুটি হিসেবে সিনেমায় বেশ ভালো মানাতো।
জানো রে কি জাদু টোনা।
প্রিয় দর্শক, ঢালিউডের কোন নায়িকার প্রথম সিনেমার গানটি আপনার কাছে ভালো লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।